বন্ধুরা, আবারও আরাকান আর্মির দিক থেকে খবর আসছে, মানে এবারও আরাকান আর্মি ইউনূস সাহেবের একেবারে থোতামুখ ভোতা করে দিয়েছে, আর এই ভুরু টুরু যা ছিল না একেবারে পুরো চেঁচে দিয়েছে। খবরের একটু ব্রিফিং দিয়ে নিই, তারপরে আরও বিভিন্ন বিস্তারিততে আসছি। ব্রিফিংটা হচ্ছে, গত 4 দিন আগে একেবারে নাকের ডগা থেকে তুলে নিয়ে গিয়েছিল বাংলাদেশের 3টি জাহাজ আটক করেছিল আরাকান আর্মি, আর সেই 3টি জাহাজের মধ্যে থেকে আজ 2টি জাহাজকে ফেরত পাঠিয়েছে আরাকান আর্মি। তবে একটি জাহাজ এখনও আরাকান আর্মির দখলে রেখে দেয়া হয়েছে। এবার একটা স্বাভাবিক বুদ্ধিতে ভেবেচিন্তে আপনারা দেখুন তো, যে 3টি জাহাজকে আরাকান আর্মি দখল করলো, তার মধ্যে থেকে 4 দিন পর দুটো জাহাজকে ছেড়ে দেয়া হলো, একটা জাহাজ এখনও নিজেদের কাছে জিম্মি হিসাবে রেখে দেয়া হলো। সুতরাং এরকম একটা প্ল্যানিং মাফিক কার্যক্রম করার কি অভিসন্ধি থাকতে পারে আরাকান আর্মিদের মধ্যে? ভীষণ সন্দেহমূলক একটা কিছুর ইঙ্গিত পাচ্ছেন, তাই না? বিস্তারিত এটা আমরা ভেঙে চুড়ে একদম দেশি ভাষায় একটু কাটাছেড়া করে দেখব। তবে তার আগে বলি, 4 দিনে, এই সরি 4 দিন বেশি বলছি, 24 ঘন্টার মধ্যে ভারত দখল করে নেব। এই কদিন আগে বাংলাদেশের কয়েকজন বয়স্ক ইনহেলার শোখা হাঁপানি রুগীর কয়েকজন সেনা কর্মকর্তা বলছিল না, কলকাতা দখল করে নেব আমরা 24 ঘন্টার মধ্যে, সেভেন সিস্টার দখল করে নেব। তারপরে এই একটা ওই বাটকুল একেবারে বিচুটি পাতার মতো শয়তানিতে ভর্তি, ওই যে একটা ছোট মতো একটা, যদিও বডি শেম করা উচিত নয়, একটা ছোট মতো আমাদের হুজুর আছে না, এই কদিন আগে একটা ভিডিও ভাইরাল হলো, চোখমোটা সমন্বয়কের পাশে বলছিল লৌহ মানব ছাড়া পেয়েছে, 10 ট্রাক না 20 ট্রাক আনতে হলে আনবো ইনশাল্লাহ, আমরা ভারতকে শায়েস্তা করুম। আরে ভাই, ভারত তো অনেক দূরের কথা, ভারতের থেকে 100 গুণ ছোট একটা শক্তি আরাকান আর্মি। ক্ষমতা থাকলে তোদের বাপ ইউনূস সরকারকে এই আরাকান আর্মিকে শায়েস্তা করে দেখাতে বল। ভারতকে শায়েস্তা করতে 10 ট্রাক নয় 20 ট্রাক অস্ত্র আনবে এরা, অথচ আরাকান আর্মি এক সপ্তাহ ধরে এদেরকে নাকের এরকম দড়ি বেঁধে ঘোরাচ্ছে, এদের কিছু করার ক্ষমতা হচ্ছে না। আমাদের হলে তো আমরা 1 ঘন্টার মধ্যে অ্যাকশন নিয়ে পুরো মামলা একেবারে সাল্টে ফেলতাম, অবশিষ্ট কিছু রাখতাম না, একদম ঝ্যাঁকাঝ্যাঁক বিদেশ নীতি, এরম ফাটাফাট ফাটাফাট ফোন লাগানো হতো এদিক ওদিক, হ্যাঁ হুঁ কী দরকার কী বিষয়, এটা দরকার ওটা দরকার, ঠিক আছে চল, মিটে গেল। 24 ঘন্টার মধ্যে কাজ হয়ে যেত। আর এই 5-6 দিন হয়ে গেল, তোরা এত শক্তিশালী, 10 ট্রাক না 20 ট্রাক অস্ত্র আনবে বাবারা, আবার সেভেন সিস্টার দখল করে নেবে কথায় কথায়।
আরাকান আর্মি তো একেবারে নাকে মানে ভোঁতা করে দিল, থোঁতা মুখ একেবারে ভোঁতা করে দিয়েছে। এখন হচ্ছে না আরাকান আর্মির সাথে ফাইট করতে যাবে না তোমরা বাবারা? লুঙ্গি বাহিনী কথায় কথায় দিল্লি না ঢাকা ওঠে, কথায় কথায় মোদিকে শায়েস্তা করবা তোমরা। তা মোদি তো ওয়ার্ল্ডের মধ্যে চার নাম্বার বিখ্যাত একজন প্রধানমন্ত্রী, তা মোদির আসছি পরে, আরাকান আর্মিকে একটু শায়েস্তা করে দেখাও। বিনা কারণে, বিনা অপরাধে, বিনা কোনো কারণ ছাড়াই চারখানা, এই চারটে না তিনটে জাহাজ আটক করে রাখলো, 4 দিন পর দুটো ছাড়লো, এখনও একটা ছাড়েনি। তাহলে এদের সঙ্গে অ্যাকশন করবা না, ফাইট করবা না এদের সাথে? 10-20 ট্রাক অস্ত্র নিয়ে এদের সাথে ফাইট করবা না? আসলে রাজাকার বাহিনী, তোমাদের আসল চরিত্র এবার একদম ফুটে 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 বেরোচ্ছে। বঙ্গবন্ধু রাজাকারকে যতটা না চিনিয়েছে, আজ আওয়ামী লীগ ক্ষমতা ছাড়া হয়ে ক্ষমতার বাইরে এসে দেশের মানুষ এই রাজাকারদেরকে আরও পরিষ্কারভাবে চিনতে পারছে, এদের অ্যাকচুয়ালি ক্ষমতার দৌড় কতটা। এই কদিন আগে এই bangladesh বর্ডারে, ভারত bangladesh বর্ডারে বিএসএফ যখন, বিএসএফ বলছি, ভারত bangladesh বর্ডারে এই কদিন আগে যে একটা ওই দুই দেশের জনগণের মধ্যে একটা ব্যাপক সংখ্যক তুমুল উত্তেজনা সৃষ্টি হয়েছিল না, যেটা চেষ্টা করছে ইউনূস সরকার যে কোনোভাবে একটু বর্ডারে বিবাদ লেগে যাক, একটু গুলিগালা চলে যাক, যাতে আমি একটু নির্বাচনটা পিছিয়ে দিয়ে একটু খেলা করতে পারি। কিন্তু ভারত সরকার তো সেই ফাঁদে পড়ছে না। তাই যাই হোক, ওই যে একটা সৃষ্টি হয়েছিল বিবাদ মতো দুই দেশের জনগণের মধ্যে, সেখানে বিএসএফ একটু কাদানে গ্যাস ফাটিয়েছিল। সেই কাদানে গ্যাস ফাটানো না দেখে সঙ্গে সঙ্গে আমাদের অন্তর্বর্তী সরকার বিজিবিকেও টিয়ার শেল, সাউন্ড গ্রেনেড দেওয়ার একেবারে স্বীকৃতি দিয়ে দিয়েছে, অর্ডার। এবার থেকে বিজিবির কাছেও টিয়ার শেল, কাদানে গ্যাস থাকবে। হ্যাঁ, তা ভালো কথা, একটা সার্বভৌম দেশের কাছে এরকম বিষয় থাকা উচিত, আমি একদম রাজি। তাহলে একটা সার্বভৌম দেশের তিন তিনখানা জাহাজ কোনো একটা গণতান্ত্রিকভাবে ক্ষমতায় থাকা কোনো সরকার নয়, একটা বিদ্রোহ গোষ্ঠী, একটা বিচ্ছিন্নতাবাদী, একটা বিদ্রোহ গোষ্ঠীর কিছু সংখ্যক মানুষ আপনাদের জাহাজগুলো ধরে রেখেছে। এখন আপনাদের বিজিবি অ্যাকশান নিচ্ছে না। এখন আপনাদের যে পররাষ্ট্রনীতি, আপনাদের কি বলে প্রধান উপদেষ্টার এত পাওয়ার, ইউরোপিয়ান কান্ট্রিতে আপনাদের প্রধান উপদেষ্টার কথায় সবাই ওঠে বসে, প্রধান উপদেষ্টা একেবারে সোনার মুকুট মাথায় পড়ে এরকম এরকমভাবে সারা দেশে বিদেশে ঘোরে, এত সম্মান, এত নাম ডাক, এত ইজ্জত, এত পাওয়ার, সব এরকম করে পাকিয়ে ঢুকিয়ে দিয়েছে ভিতরে। এখন আরাকান আর্মিকে শায়েস্তা হবে না?
আচ্ছা, এবার আসি খবরে, অনেক আর কি হয়ে গিয়েছে। আচ্ছা বন্ধুরা, খবরে বলা হচ্ছে 4 দিন পর মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির হেফাজতে থাকা দুটি পণ্যবাহী কার্গো কক্সবাজারের টেকনাফ স্থলবন্দরে ফেরত আসলেও এখনও একটি রয়েছে তাদের হেফাজতে। বিষয়টি নিয়ে উদ্বিগ্ন ব্যবসায়ীরা। ও কি দুঃখের বিষয়। ব্যবসায়ীরা আপনারা উদ্বিগ্ন রয়েছেন, কিন্তু আপনাদের এই স্বর্ণবিজয়ী সরকারকে একটু রাজি করাতে পারছেন না। আপনাদের কোটি কোটি টাকার মাল জাহাজে পড়ে রয়েছে, আর এই স্বর্ণবিজয়ী সরকার বোমা গুলি 10 ট্রাক 20 ট্রাক করে অস্ত্র আনছে, তারপরে মানে বিজিবির কাছে টিয়ারশেল কাঁদানে গ্যাস পাঠিয়ে দিচ্ছে, এই পাকিস্তান থেকে অত্যাধুনিক ফাইটার জেট কিনছে, পাকিস্তানের সঙ্গে সামরিক চুক্তি করছে, দেশকে একদম পাওয়ারফুল করবে। তা এই একটা বিদ্রোহী গোষ্ঠী এই ধারে কাছে তো, এ তো আর ইউরোপে না, ধারে কাছে ওই তাকালে দেখা যাবে ওই বিদ্রোহ গোষ্ঠীরা রয়েছে। তো ওখানে গিয়ে আপনাদের এই বিজিবি একটু খেলা দেখিয়ে আসতে পারছে না? আমাদের বিএসএফ তো পাকিস্তানের ভিতরে ঢুকে একেবারে সার্জিক্যাল স্ট্রাইক করে একেবারে মৌলবাদী জঙ্গিবাদীর নামও নিশানা মিটিয়ে দিয়ে আসে। রাতের অন্ধকারে সার্জিক্যাল স্ট্রাইক করে একেবারে পাকিস্তানের ভিতরে ঢুকে পাকিস্তান সেনাবাহিনীর নাকের ডগা দিয়ে শিক্ষা দিয়ে এসেছে। তা আপনাদের এই ইউনূস সরকারের নেতৃত্বে কিছু হবে না? এখন বলা হচ্ছে সেখানে 30 যে একটা জাহাজ রয়েছে এখনও, সেখানে 30,000 বস্তা মালামাল রয়েছে। আচ্ছা, এবার আসি এই আগের দিন যে ভিডিওটা আমি বানিয়েছিলাম সেখানে কেন ধরা হয়েছে এটা আমি ব্যাখ্যা করতে পারিনি, কারণ খবরটা বার হয়নি যে আরাকান আর্মি ঠিক কী কারণে বাংলাদেশের এই জাহাজগুলো ধরে রেখেছে। তো সেই কারণটা এখন জানা যাচ্ছে। কারণটা হচ্ছে আপনার তল্লাশির নামে 4 দিন পর দুটি পণ্যবাহী কার্গো জাহাজ ছেড়ে দিয়েছে আরাকান আর্মি। মানে এই টেকনাফের দিকে যখন জাহাজগুলো আসছিল তখন আরাকান আর্মি ওই জাহাজগুলোকে তল্লাশি করবে বলে আটক করেছে, সেটা এখন বাংলাদেশ সরকারের তরফ থেকে বলা হচ্ছে। কিন্তু সব তল্লাশি ফল্লাশি কিছু নয়, আরাকান আর্মির অত সময় নেই যে এই বাংলাদেশের জাহাজ তল্লাশি করতে যাবে। খেলা অন্য কিছু হচ্ছে, বলছি খেলা কি। তবে তার আগে বলি, যারা জানেন না তাদের জন্য একটু বলে দিই, গত বৃহস্পতিবার 16ই জানুয়ারি দুপুরে মিয়ানমারের ইঙ্গুয়ান থেকে কক্সবাজারের টেকনাফ স্থলবন্দরে আসার পথে নাফ নদের মোহনায় আটক হয় পণ্যবাহী 3টি কার্গো।
আটক করে নিজেদের হেফাজতে নেয় আরাকান আর্মি। এসব কার্গোতে 50,000 বস্তা শুটকি হেনা তেনা বহু মাল রয়েছে। তো ওই ভিডিওটা আমি বানিয়েছিলাম এর আগের দিন। বানানোর পর কয়েকজন আমাদের পাকিস্তানপন্থী রাজাকার ভাইরা এই কদিন আগে কমেন্ট করেছে সেই ভিডিওতে, আবার কাল পরশু বলছে আমাদের জাহাজ ছেড়ে দিয়েছে, দেখলি তো আমাদের সরকারের পাওয়ার। কি ভাইরা এইবার কি বলবা, জাহাজ ছাড়েনি, এখনও একটা বন্দি করে রেখেছে। তো এইবার মূল আলোচনায় আসা যাক। একটা সাধারণ থিওরি যদি আমরা এখানে ব্যবহার করি, এরকম ধরনের আর কি স্টেপ কখন নেওয়া হয়? যখন কোনো, এই যেমন আমরা ইসরায়েল ফিলিস্তিনের ব্যাপারে দেখলাম যে বন্দি বিনিময় চুক্তি যেটা হচ্ছে, কিছুটা আমরা দেব, আমাদের যে শর্ত আছে সেই শর্ত তোমরা মানবে, তারপরে বাদবাকি যেটা আছে সেটা দেব। কিংবা যখন ওই আর কি সিনেমা টিনেমাতে আমরা দেখি যে যখন ওই গুন্ডা বা হাইজ্যাককারীরা কাউকে হাইজ্যাক করে নেয়, আর যখন ওই সে ডিলটা হয় তখন কীরকমভাবে হয়, তুমি দাও আমি দেব, বা কিছুটা রেখে দেওয়া হয়, বাকিটা শর্ত পূরণ হলে দেওয়া হয়। তো সেরকম কিছুরই একটা ইঙ্গিত এখানে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি। তা নয়তো আপনি বিশ্লেষণ করে দেখুন, এই নাককাটা সরকার এখন যে কারণটা বলছে যে আরাকান আর্মি আমাদের জাহাজগুলো চেকিং করবে, তল্লাশি করবে, তাই আটক করেছে। আচ্ছা আমি মেনে নিলাম, তাহলে এই 4 দিনে 3টে জাহাজ তল্লাশি শেষ হয়নি, সবে দুটো জাহাজ তল্লাশি শেষ হয়েছে, তাই দুটো জাহাজকে ছেড়ে দিয়েছে, এখনও একটা জাহাজ তল্লাশি হবে তারপর ছাড়বে। এটা কি ওই মামার বাড়ির আবদার হচ্ছে না ছেলে ভুলোনো কথা হচ্ছে? আসলে খেলাটা কেরাম হয়েছে জানেন, ওদিকে পাকিস্তান থেকে আসা জাহাজের তল্লাশি করা, তাদের কথাও যদি মেনে নিই তাহলে কিছুটা এরকম হাস্যকর হচ্ছে। পাকিস্তান থেকে আসা জাহাজ এরা তল্লাশি করা বন্ধ করলো, আর ওদিক দিয়ে আরাকান আর্মি এদের জাহাজ তল্লাশি করা শুরু করলো। এখন যদিও এসব তল্লাশি করার বিষয় টিষয়গুলো ভুয়া, আসল ব্যাপারটা এখানে খেলা যেটা হচ্ছে, আগের ভিডিওতে আমি যেমনটা বললাম যে ভারতীয় অফিসিয়ালদের পা আরাকান এদের ওই মায়ানমারে এই রাখাইন রাজ্যে কিছুদিন আগেই পড়েছে এবং সেখানে গিয়ে একেবারে ম্যাটার পুরো সাল্টে দিয়ে আসা হয়েছে, তাদের ব্রেনে ঢুকিয়ে দিয়ে আসা হয়েছে যে কি কি করতে হবে। এখন বিষয়টা হচ্ছে এই আরাকান আর্মি এই জাহাজগুলোকে ধরে আটক করে কিছু একটা ডিলিং চলছে ভিতরে। এখন সেটা তো আমি আপনি বা গণমাধ্যমে উঠে আসবে না, আর গণমাধ্যমে না উঠে আসলে আমিও আপনিও জানতে পারবো না। সুতরাং কিছু একটা নেগোশিয়েশন হচ্ছে।
কারণ এই যে কার্যক্রমের যে পদ্ধতি আমরা দেখছি, যদি তিনটে জাহাজকে ছেড়ে দেয়া হতো এবং সেখানে বলা হতো যে তল্লাশি করার জন্য আটক করা হয়েছিল, হ্যাঁ তবুও কিছুটা মেনে নেওয়া যেত। কিন্তু এখন যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, স্টাইল, কাজের ধরন, সেখানে নেগোশিয়েশন টাইপের কিছু একটা হচ্ছে। যদি নেগোশিয়েশনের মামলা এখানে না হতো তাহলে আপনি ভেবে দেখুন কেন আরাকান আর্মি এখনও একটা জাহাজকে ধরে রাখলো। নিশ্চয়ই এখানে কোনো একটা নেগোশিয়েশনের ব্যাপার হচ্ছে। সে নেগোশিয়েশনটা কি হতে পারে সেটা আমাদের এদিক থেকে, মোদি সরকারের দিক থেকে মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছে যে এরকম কিছু একটা নেগোশিয়েশন করো যাতে একটু টাইট দেওয়া যায়। তো বাদবাকি এখন আপনাদের বিচার করে বলার সুযোগ, কমেন্ট বক্স খোলা রয়েছে, আপনাদের মতামত দিয়ে যান। আমার মস্তিষ্ক থেকে যে ধারণাটা বার হলো আমি রাখলাম আপনাদের সামনে। এবার আপনাদের মস্তিষ্ক থেকে কি ভিন্ন কিছু বার হচ্ছে? কেন একটা জাহাজ রেখে বাকি দুটো জাহাজ ছাড়লো ভাই, তিনটে জাহাজই কেন ছেড়ে দিল না? এর কারণ কি হতে পারে? কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।